খালেদা জিয়ার জানাজা শেষে পে স্কেল নিয়ে একি বললেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের ইতিহাসের এক দুঃখজনক অধ্যায় হিসেবে আজ স্মরণীয় হয়ে থাকবে খালেদা জিয়ার মৃত্যু এবং তার শেষকৃত্য অনুষ্ঠান। সকাল থেকেই রাজধানী ঢাকার প্রধান সড়কগুলো ছিল ব্যস্ত, আর প্রতিটি সরকারি ও রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা এবং রাজনৈতিক নেতারা ব্যক্তিগতভাবে শোক প্রকাশের জন্য উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার জানাজার মাধ্যমে শুধু একজন প্রাক্তন রাষ্ট্রনায়কের প্রতি শ্রদ্ধা জানানো হয়নি, বরং দেশের রাজনীতিতে যে শূন্যস্থান সৃষ্টি হলো তা স্পষ্ট হয়ে উঠেছে। এই শোকের মধ্যেও আজ দেশের সরকারি কর্মচারী ও প্রশাসনিক মহলে এক গুরুত্বপূর্ণ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছে পে স্কেল সংশোধন এবং তার চূড়ান্ত গ্যাজেট প্রকাশ। খালেদা জিয়ার মৃত্যুর কারণে বিভিন্ন কর্মসূচি ও বৈঠক স্থগিত হওয়া বা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, প্রধান উপদেষ্টা আজ সরকারি সাংবাদিকদের কিন্তু সরাসরি জানিয়েছে যে সামনে এই বিষয়ে বক্তব্য রাখেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শোককে সম্মান জানাচ্ছি, কিন্তু সরকারি কর্মচারীদের অধিকার ও বেতন সংক্রান্ত বিষয়গুলো একেবারে স্থগিত হবে না। প্রক্রিয়াটি ধীরে হলেও নিশ্চিতভাবে সম্পন্ন হবে। তো দর্শক, জানিয়ে রাখি, পে স্কেলের আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা ছিল, তবে সেটা স্থগিত রাখা হয়েছে আজকের জানাজার কারণে। তো অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্য সরকারকে একটি সংকেত দিয়েছে যে দেশের রাজনৈতিক শোক এবং প্রশাসনিক প্রয়োজনের মধ্যে সঠিক সমন্বয় থাকা উচিত। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা জানি যে দেশের কর্মচারীরা এই মুহূর্তে উদ্বিগ্ন, কিন্তু শোকের মধ্যেও তাদের অধিকার রক্ষায় আমরা সচেষ্ট থাকব। পে স্কেল প্রক্রিয়া অবশ্যই অগ্রাধিকার পাবে, তবে প্রয়োজন অনুযায়ী কর্মসূচি, সময়সূচি সামঞ্জস্য করা হতে পারে। আগে পে স্কেল গ্যাজেট প্রকাশের চূড়ান্ত তারিখ ছিল আগামী এক জানুয়ারি, তবে খালেদা জিয়ার মৃত্যুর কারণে এবং রাষ্ট্রীয় শোকের প্রেক্ষিতে সরকার এখন বিবেচনা করছে এটি সাময়িকভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। সরকারি সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে আজকের সভায় পে কমিশন ও অর্থ উপদেষ্টা বিষয়টি গভীরভাবে আলোচনা করেছেন এবং নতুন সময়সূচি নির্ধারণের জন্য প্রস্তুত আছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যু শুধু বিএনপি এবং সরকারের মধ্যে রাজনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করেনি, বরং সরাসরি নীতি, অর্থনৈতিক পরিকল্পনা এবং কর্মচারীর স্বার্থের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতিতে সরকারের দায়িত্ব শুধু শোক প্রকাশ নয়, বরং কর্মচারীদের অধিকার এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করাও।
আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রধান উপদেষ্টার বক্তব্য সরকারি কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার করেছে। যদিও দেশের রাজনীতি শোকাগ্রস্ত, তবে সরকারি সিদ্ধান্তগুলো কার্যকরভাবে এগিয়ে যাবে বলে নিশ্চিত করেছে প্রশাসন। বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছেন, পে স্কেল নিয়ে এখন সরকার যে পদক্ষেপ নেবে তা হবে সংবেদনশীল রাজনৈতিক পরিস্থিতি ও দেশের অর্থনৈতিক স্বার্থের মধ্যে সঠিক সমন্বয়ের ফল। সংক্ষেপে বলা যায়, খালেদা জিয়ার শেষকৃত্য অনুষ্ঠানের বিশাল প্রভাব রাজনৈতিক ও প্রশাসনিক সব স্তরে লক্ষ্য করা গেছে। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট করেছে যে দেশের শোক এবং সরকারি কর্মচারীদের স্বার্থের মধ্যে ভারসাম্য রক্ষায় বজায় রেখে পে স্কেল প্রক্রিয়া সম্পন্ন হবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।